যখন একটি জীব মর্ত্যলোকে জন্মগ্রহণ করে, তখন তার স্মৃতি সম্পূর্ণ শূন্য থাকে। সেই সময় সে কোনো কিছু জানে না এবং কাউকে চিনতেও পারে না। একটি শিশু মায়ের গর্ভ থেকে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গেই কান্না শুরু করে। এটি কি সে কষ্টের কারণে করে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে যা আমরা বুঝতে পারি না? আপনি কি কখনো ভেবেছেন যে একটি শিশু জন্মানোর সঙ্গে সঙ্গেই কেন কান্না করে? এর সঠিক কারণ কি? বন্ধুরা, হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে এর পেছনে একটি পৌরাণিক কাহিনীর উল্লেখ রয়েছে, যা বিষ্ণু পুরাণে বর্ণিত হয়েছে। ইসলাম ধর্মেও শিশুদের কান্নার কারণ সম্পর্কে ভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে, কিন্তু এর প্রকৃত সত্য কী? এটি এমন একটি প্রশ্ন যার সঠিক উত্তর আমরা সবাই জানতে চাই। শিশু জন্মানোর সঙ্গে সঙ্গেই তার কান্নার কারণ সম্পর্কে বিজ্ঞান এটিকে একটি স্বাভাবিক এবং প্রয়োজনীয় প্রক্রিয়া হিসেবে দেখে। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমরা প্রথমে শিশুর কান্না সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যাটি জানব এবং তারপর আমরা হিন্দু ধর্মগ্রন্থে উল্লিখিত সেই পৌরাণিক কাহিনীর কথা জানব, যার উল্লেখ বিষ্ণু পুরাণে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল Bangla Golpo Archive এ আপনাদের স্বাগতম। বন্ধুরা, নতুন জীবনের প্রক্রিয়া পুরুষ এবং নারীর মিলনের সঙ্গে শুরু হয়, যার ফলস্বরূপ জীবকে একটি নতুন শরীর হিসেবে নারীর গর্ভে স্থান দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত একটি শিশু মায়ের গর্ভে থাকে, ততক্ষণ সে এই পৃথিবীর জগৎ সম্পর্কে কিছুই জানে না। মায়ের গর্ভে থাকা অবস্থায় শিশুটি জীবিত থাকে, কিন্তু সে সেখানে শ্বাস নেয় না। তার শরীরের প্রয়োজনীয় খাদ্য ও পানীয় মায়ের সঙ্গে যুক্ত থাকা গর্ভনালীর মাধ্যমে পৌঁছে যায়। শিশুর ফুসফুস তৈরি হয় ঠিকই, কিন্তু তা কার্যকর হয় না। মায়ের গর্ভে শিশুটি একটি পাতলা পর্দার মধ্যে আবদ্ধ থাকে, যার ভেতর তরল পদার্থ ভর্তি থাকে। এই তরল পদার্থকে বিজ্ঞানীরা অমনিওটিক ফ্লুইড বলে থাকেন। এই তরল পদার্থ শিশুর মুখ, শ্বাসনালী এবং ফুসফুস পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু যতক্ষণ শিশুটি মায়ের গর্ভে থাকে, ততক্ষণ পর্যন্ত এই তরল পদার্থ তার কোনো সমস্যা সৃষ্টি করে না, বরং এই তরল পদার্থের কারণেই শিশুটি মায়ের গর্ভে নিরাপদে থাকে। প্রসবের প্রক্রিয়াটি মা এবং শিশু উভয়ের জন্য কষ্টকর হয়। শিশুটি একটি অত্যন্ত সংকীর্ণ পথ দিয়ে বেরিয়ে আসে। যখন শিশুটি মায়ের গর্ভ থেকে বেরিয়ে পৃথিবীতে আসে, তখন তার চারপাশের পরিবেশ সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। এখন শিশুর জীবিত থাকার জন্য শ্বাস নেওয়া প্রয়োজন। এই সময় শিশুর ফুসফুস প্রথমবার কাজ করা শুরু করে। তবে শিশুর ফুসফুসে তখনও সেই তরল পদার্থ উপস্থিত থাকে, যা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কাজেই এই তরল পদার্থকে বের করে দেওয়া খুবই জরুরি হয়ে পড়ে। এজন্য ডাক্তাররা শিশুর জন্মের সঙ্গে সঙ্গেই গর্ভনালী কেটে দেন এবং শিশুটিকে উল্টো করে ধরে তার মুখ থেকে এই তরল পদার্থ বের করার ব্যবস্থা করে। এটি শিশুর শ্বাস নেওয়ার প্রক্রিয়াকে শুরু করতে সাহায্য করে এবং তাকে সুস্থ রাখে। এমন অবস্থায় শিশুটি প্রথমবার কাঁদে। কাঁদার সময় শিশুটি একটি গভীর শ্বাস নেয়, যার ফলে বায়ু ফুসফুসে প্রবেশ করে এবং ফুসফুসে জমে থাকা তরল পদার্থ বেরিয়ে আসে। তাই শিশুর প্রথমবার কাঁদা তার সুস্থ থাকার লক্ষণ। যদি শিশু নিজে থেকে না কাঁদে, তবে ডাক্তাররা তার পিঠে হালকা চাপ দিয়ে কাঁদানোর চেষ্টা করেন, যাতে তার ফুসফুসে বায়ু প্রবেশ করতে পারে এবং ভেতরের তরল পদার্থ বেরিয়ে আসতে পারে। শিশুর মস্তিষ্ক ঠিকভাবে কাজ করার জন্য এবং তার শরীর কার্যকরভাবে চলার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। যেসব শিশুর ফুসফুস থেকে তরল পদার্থ বের হয় না, তাদের ফুসফুসে পর্যাপ্ত বায়ু পৌঁছায় না, আর এই অবস্থা শিশুর জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। এমনকি পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ার জন্য শিশুর মস্তিষ্কে সমস্যা হতে পারে এবং মানসিক রোগের সম্ভাবনা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এগুলো ছিল বিজ্ঞানসম্মত কারণ। এখন চলুন জেনে নেওয়া যাক যে আমাদের পৌরাণিক ধর্মশাস্ত্র অনুযায়ী শিশুর জন্মের পর কাঁদা নিয়ে কি বলা হয়েছে। শিশু যখন প্রথমবার কাঁদে, তখন তার কণ্ঠস্বর এমনভাবে শোনায় যে যেন সে জিজ্ঞাসা করছে, আমি কোথা, আমি কোথায়? ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই কান্না তার আত্মার নতুন দেহে প্রবেশ করার অনুভূতির বহিঃপ্রকাশ। এটি তার জন্মের মুহূর্তকে অর্থবহ করে তোলে এবং তাকে এই পৃথিবীতে সম্পূর্ণভাবে গ্রহণ করার প্রথম পদক্ষেপ। Vishnu পুরাণ অনুযায়ী যখন ভগবান ব্রহ্মা সৃষ্টির রচনা করছিলেন, তখন তিনি নিজস্ব বৈশিষ্ট্যসম্পন্ন এক পুত্র সৃষ্টি করার কথা ভাবেন। ভগবান ব্রহ্মার এই চিন্তার মাধ্যমেই তার মায়া থেকে এক রহস্যময় শিশুর আবির্ভাব ঘটে। শিশুটি ভগবান ব্রহ্মার কোলে এসে কান্নাকাটি ও অস্থিরতা শুরু করে। যখন ভগবান ব্রহ্মা শিশুটিকে এই কান্নার কারণ জিজ্ঞাসা করেন, তখন শিশুটি পাল্টা প্রশ্ন করে, আমি কে? আমি কোথায় আছি? আমার নাম কি? এর উত্তরে ভগবান ব্রহ্মা বলেন যে তুমি জন্মের পরপরই কেঁদেছ, তাই আমি তোমার নাম রুদ্র রাখছি। এই পৌরাণিক বিশ্বাস অনুযায়ী রুদ্রই হল প্রথম শিশু যে জন্মের পরই কেঁদেছিল। কথিত আছে যে সেই থেকেই পৃথিবীর প্রতিটি শিশুর জন্মের পরে কান্না করার প্রথা শুরু হয়। অন্যদিকে ইসলাম ধর্মমতে শিশুর জন্মের পর শয়তান তার কাছে আসে। শয়তানের উপস্থিতি বুঝেই শিশু জোরে জোরে কাঁদতে থাকে। তাই ইসলাম ধর্মে শিশুর জন্মের পর তার ডান কানে আজান এবং বাঁ কানে ইমামত পড়া হয়, যাতে সে শয়তানের প্রভাব থেকে সুরক্ষিত থাকে এবং আল্লাহর পনাহে আশ্রয় পায়। তো বন্ধুরা, আপনি কি আগে থেকেই শিশুর জন্মের পর কান্নার এই কারণ জানতেন? কমেন্ট বক্সে আমাদের অবশ্যই জানাবেন। বন্ধুরা, যদি এই বিষয় নিয়ে আরও তথ্য পেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল বাংলা গল্প আর্কাইভকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।